শ্রীমঙ্গলের অদেখা একটি জায়গা, যারা এখনও চিনেন না, উলিয়াছড়া, গুলবাহার, খাসিয়া পুঞ্জি, বাহুবল, হবিগঞ্জ। এখানে খাসিয়া উপজাতিদের আবাসিক এলাকা, সুন্দর একটি চমৎকার নিরিবিলি জায়গা। এখানে দেখেন সব কিছু বিস্তারিত লেখা আছে। এই যে দেখেন, আমরা ভিতরটা একটু দেখাই আপনাদেরকে অল্প সময়ের ভিতরে। দেখেন রাস্তাঘাট দেখলে আপনার চোখ জুড়াই যাবে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর পল্লী গ্রামের, তাদের এক একটা বাসভবন মনে হচ্ছে যেন এক একটা রিসোর্ট। আপনি প্রতিটা জায়গায় এভাবে যাবেন, প্রত্যেকটা বাড়িতে এরকম সুন্দর উঁচু ওঠার সিঁড়ি আছে এবং সিঁড়ির পাশে প্রত্যেকটা জায়গায় আপনি দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা বাড়িতে ওঠার এত সুন্দর সুন্দর সিঁড়ি এবং প্রত্যেকটা বাড়ি মনে হচ্ছে যেন এক একটি রিসোর্ট। আমরা আছি শ্রীমঙ্গল খাসিয়া উপজাতিদের এলাকায়। এর ভিতরটা দেখাই, দেখেন অসাধারণ সুন্দর। হাই, ভালো আছো? ভালো আছো? কি নাম তোমাদের? বিথিল। খুব সুন্দর বাবুগুলো দেখেন এবং তাদের বাড়ির সৌন্দর্য দেখেন। খাসিয়া উপজাতিদের বাড়ি খুব সুন্দর, এক একটি বাড়ি একটি রিসোর্ট। কত সুন্দর ফল গাছ, অনেকগুলো ফল, খুবই সুন্দর লাগতেছিল। মূলত এটাই আপনাদেরকে দেখানোর জন্য। এখানে অনেক এরকম পরিবার আছে যারা বসবাস করে। মামা, হাই বলো, হাই বলো।
Hi.
Hi, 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 very good. অনেক সুন্দর জায়গা, হ্যাঁ।